আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারবো আপনারা তরণিন্তন মুক্তির যুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে জামাত ইসলামকে আপনি গালি দেবেন তা আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে এই পুরানো ইস্যু নিয়ে কথা বলবেন জাতিসের বিরুদ্ধে আয় নয় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বিরা কী বলে গেছেন যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই স্লোগানটা ভুলে যান এখন আর এই চর্ন্ন বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজালে এই গানারে জাতি না এটা মানুষ আর খায় না দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর এই দেশের নাচুনে বুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাশন্দি টানে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বরতম খুনিদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই যারাই তারাই সংখলগুদের কার্ড 71 কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে ঠিক যারা এই কার্ড নিয়ে জামাত ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন তাদেরকে নির্মমভাবে কিন্তু বিদায় নিতে হবে মনে রাখবেন সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আলহামদুলিল্লাহ রাব্বিল সৈয়দুল মুসলিম আজমাইন বাংলাদেশ জমাতে ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত মহান জাতি ও স্বাধীনতা দিবস উপলক্ষে এই আলোচনা সভায় প্রিয়ভাজন সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়াবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আপনারা দেখছেন আমাদের মঞ্চে আমাদের এই আলোচনা সভার অন্যতম বিশেষ অতিথি সহকারী সেক্রেটারি জেনারেল মলান রফিকুল ইসলাম খান সহকারী সেক্রেটারি জেনারেল মলান আব্দুল হালিম ঢাকা মহানগরীর সেক্রেটারি কেন্দ্রীয় কোন পরিষদের সদস্য আজকের এই আলোচনা সভার সঞ্চালক জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন সহ মহানগরী জামায়াতের সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমাদের আজকের এই আলোচনা সভায় প্রিয় সাংবাদিক এবং গণমাধ্যমের সাথে সম্পৃক্ত বন্ধুগণ এবং সুদীবৃন্দ আমার প্রিয় দিনী ভাইরা আমরা দীর্ঘ সময় ধরে আমাদের নেতৃবৃন্দের কাছে মহান এই জাতীয় স্বাধীনতা দিবসের উপরে কিছু বক্তব্য আমরা শুনেছি আমাদের জন্য একটা দুর্ভাগ্যজনক যে যারাই আমরা বাংলাদেশে আল্লাহ তালার দিনকে বিজয়ী করতে চাই বিশেষ করে জামাত ইসলামের এই অপ্রতিরোধ ইসলামী আন্দোলনের অগ্রযাত্রা জনপ্রিয়তা গণজাগরণকে প্রতিরোধ করার জন্য সবসময়ই একটা শক্তি সবসময় একটা মহল স্বাধীনতা আর মুক্তিযুদ্ধকে জামাত ইসলামের বিপক্ষে দাঁড় করাবার একটা অপপ্রচার অপপ্রয়াস একটা অপচেষ্টা তারা করে থাকেন এবং এটা খুব দুঃখজনক আওয়ামী লীগ তো এ কাজে খুব সিদ্ধ হস্ত সেই আওয়ামী রেজিম তো বিদায় নিয়েছে তারা এখন রাজনীতির সভা মঞ্চে মিটিং বক্তব্য বিবৃতিতে মিছিলে কথা বলার আর অফিসিয়াল সুযোগ পাচ্ছেন না চোরাগুপ্তা কথাবার্তা তো আছেই আমরা সেটাকে মূল্য নাই দিলাম কিন্তু আওয়ামী লীগ ছাড়াও ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আমরা যারা রাজপথে ছিলাম দুর্ভাগ্যজনক হলেও সেই সংগ্রামী নেতাদের মধ্য থেকেও কিছু লোকের জামাত বিরোধী কথাগুলো ভাষাগুলো আওয়ামী ফ্যাসিবাদের ভাষার সাথে হুবহু মিলে যায় তারা যে ভাষায় কথা বলতেন এখন কিছু কিছু নেতা এবং নেতৃত্বের বক্তব্য একেবারে একই সুর কিন্তু তারা ভুলে যান যে জামাত ইসলামী যখন স্বৈরাচার বিরোধী ফাঁসিবাদ বিরোধী গণতন্ত্রের জন্য ভোটাধিকারের আন্দোলনে যখন তাদের সঙ্গে যখন আমরা থাকি তখন বলে আমাদের সঙ্গী যখন কোনো কারণে তাদের সঙ্গে আমরা না থাকি বলে এরা জঙ্গি আমার কথাটা বুঝেছেন সঙ্গে থাকলে সঙ্গী সাথে না থাকলে জঙ্গি সাথে থাকলে আমাদের সব গুণামাফ না আমার বলতে চাই না জনগণ তো চেনে তাদেরকে তা আমার কথা হলো যে জামাত ইসলামী বাংলাদেশের মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে সবসময় ধারণ করে আমাদের সংবিধানের ভূমিকাতে ঘোষণা দিয়ে আমরা বলেছি বাংলাদেশের জনগণ ও বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রের স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের যে মর্যাদা লাভ করেছে আমরা সেই বীর মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের গঠনতন্ত্রের ভূমিকায় বীরত্বপূর্ণ ভূমিকার জন্য গর্ববোধ করেছি তার ঐতিহাসিক স্বীকৃতি প্রদান করেছি এবং জামাত ইসলামের কোনো সদস্য হতে গেলে আমাদের গঠনতন্ত্রের ধারা নয় পরিষ্কার বলা আছে দেশের স্বাধীনতা এবং জন্য একজন সদস্য সর্বোচ্চ ত্যাগ শিকারে প্রস্তুত থাকবে আপনারা গঠনতন্ত্র পড়েছেন গণমাধ্যমের ভাইদের কাছে আছে আপনি ওয়েবসাইটে সার্চ আমরা সেখানে বলেছি কিন্তু একটা নয় কয়েকটা প্রশ্নের নিষ্পত্তি হয়নি যারা জামাতে ইসলামিয়ার মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করান তাদের কাছে আমার আজকে কয়েকটা প্রশ্ন আছে তার আগে একটা প্রশ্ন আমি এই করি যে আজকে যে মহান স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি মার্চ মার্চের কালো পাকিস্তানি রাত্রে আমাদের এই জন্মভূমির বীর সন্তান এর উপরে ঝাঁপিয়ে পড়লো হামলে পড়লো হত্যা করল গুলি চালালো পাকিস্তানি সেনারা এবং ছাব্বিশের প্রত্যুষে পঁচিশে রাতের শেষ হলে শেখ মুজিবকে যে গ্রেপ্তার করা হলো না উনি আত্মসমর্পণ চলে গেলেন তা নিয়ে ইতিহাসের বিতর্ক কিন্তু এখনো বিমাংসিত হয়নি তার আগে বড় প্রশ্ন রেসকোর্স ময়দানের ঐতিহাসিক ভাতরন্দে উনি সাতই মার্চ দিলেন বাংলাদেশের ঘরে ঘরে সে ভাষণ বাজানো হয় সেখানে তিনি বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম তাহলে সেই দিন তো স্বাধীনতার ঘোষণা আপনি দিয়ে দেন এখন সংগ্রাম আপনি স্বাধীনতা আর মুক্তির পথে ঐতিহাসিক সাতই মার্চে সরাজ উদ্যানের ভাষণে আপনি দিয়ে দেন তাদের ভাষায় একজন স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব ব্যক্তি যখন দেশবাসীর সামনে স্বাধীনতার সংগ্রাম মুক্তি সংগ্রামের চূড়ান্ত ঘোষণা যদি দিয়ে দেন তারপর থেকে আবার সেই হামলাকারী হায়না পাকিস্তানি শাসকদের সাথে আলোচনায় বসলেন কেন এই প্রশ্নের জবাব আজও আওয়ামী লীগ দেয়নি সেই সাতই মার্চের পর থেকে নিয়ে তেইশে মার্চ পর্যন্ত আপনি যে প্রেসিডেন্ট হাউজে এই খান সহ পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে শেখ মুজিবুর রহমান দফায় দফায় কি আলোচনা করেছেন কি বক্তব্য রেখেছেন জাতির কাছে সেই ইতিহাস কিন্তু এখনও অপ্রকাশিত এবং রহস্যাবৃত আছে আপনি যদি এই দেশের স্বাধীনতাই চাইবেন ঘোষণাও দিয়ে দিলেন লক্ষ লক্ষ মানুষের সামনে আবার মিটিং এ বসলেন কেন বসলেন কেন তা জাতি বুঝতে পেরেছে আপনি বলেন আর না বলেন যে আলোচনায় সমঝোতা করে যদি আপনি তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন সেই জন্যই আপনি চেষ্টা করেছিলেন স্বাধীনতায় যদি আপনার লক্ষ্য থাকত সাতই মার্চের ঘোষণায় ওই ঘোষণা যদি সিনসিয়ারলি থাকতো তা আপনি আর পাকিস্তানি এই প্রেতাত্তা হায়নাদের সাথে আলোচনায় আপনি আরো বসতেন না আলোচনাই প্রমাণ করে আপনার মধ্যে কিন্তু গোপন রহস্য ছিল দেন আর একটা প্রশ্ন পৃথিবীর কোন মুক্তি সংগ্রামের বিপ্লবী নেতা তার প্রতিপক্ষের কাছে কখনো আত্মসমর্পণ করে ধরা দেয়নি লড়াইয়ের ময়দানে থেকেছেন মুক্তিযুদ্ধ করেছেন গেরিলা যুদ্ধ করেছেন রাজপথে লক্ষ লক্ষ মানুষকে সংগ্রামে গুলির মুখে ছেড়ে দিয়ে সে কখনো আত্মসমর্পণ করে পালিয়ে যায়নি আপনাকে বলা হয়েছিল অনেকেই বলেছিলেন তাজউদ্দিন তার কন্যাদের অনেক লেখার মধ্যে অনেক রহস্যময় কথা আছে আপনি দিব্যি বত্রিশ নম্বরে থাকলেন আর পাকিস্তানিরা আপনাকে পাকিস্তান চলে গেল কেন আপনার সব নেতারা গ্রামে গঞ্জে মাঠে ঘাটে ছড়িয়ে নিজেরা চরম নিরাপত্তাহীন হয়ে গেল আপনি নিরাপদে তাদের সাথে চলে গেলেন উনারা প্রচার করেন গ্রেপ্তার করে নিয়ে গেল ফাঁসি হলো কবর খোলা হয়েছিল এ নিয়ে বহু গল্প আছে আমরাও অনেক ইতিহাস পড়েছি ফলে এইসব প্রশ্নের মীমাংসা উনারা করেননি আমরা বাংলাদেশ জামাত ইসলামী মনে করি পুরনো স্বাধীনতার এই সংগ্রামের মধ্যে আওয়ামী লীগের মধ্যে যারা ভারত চলে গেলেন তাদের মধ্যে কত ভাগ হয়েছিল কত বিতর্ক হয়েছিল মৌলানা ভাষানে গিয়েছিলেন তিনি কেন ফেরত আসলেন তোফায়েল সাহেব তাজউদ্দিন সাহেব শেখ মুজিব কি কি ইস্যু নিয়ে বিতর্ক হয়েছিল আলাদা হলো মুক্তি বাহিনী হয়ে আরেকটা মুজিব বাহিনী কেন হলো তার মধ্যে কি তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল এ সব ইতিহাস এখন সাক্ষী হয়ে আছে ফলে আপনারা যে একচ্ছত্র মনোপলি নিয়ে স্বাধীনতার চেতনার যে ফেরি করেছেন বাংলাদেশে কালের পরিক্রমায় আপনাদের সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছিলেন প্রিয় ভাই রহমান আমি তাই বলতে চাই যে মুক্তিযুদ্ধের এই নয় মাস তো তিনি পাকিস্তান থাকলেন যারা এখানে চলে গেলেন তারা একাত্তর সালের দশই এপ্রিল মুজিব নগরে গিয়ে যে প্রোক্লেমেশন অব ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার যে ঘোষণা দিলেন সেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারে যে ঘোষণা দিলেন সেখানে যে প্রত্যাশা করা হয়েছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে আজ পঞ্চান্নতে আমরা শুরু করেছি আমাদের মধ্যে সেই মূল তিনটি প্রত্যাশা কিন্তু এখনো পূরণ হয়নি কারণ ক্ষমতায় এসে তারা দেশকে দিল্লির দাবে পরিণত করেছে ভারতীয় আধিপত্যবাদের কাছে তারা দাস খত দিয়েছিল যেভাবে তারা এটাকে চালাতে চেয়েছিল এবং তাদেরকে সেভাবেই চলতে হয়েছে এবং একটা প্রশ্ন যে আমাদের সংবিধানে ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র ইসলাম বলে এইসব চিন্তা চেতনা যে ঢুকিয়ে দেয়া হলো কেন এটা তো মুক্তিযুদ্ধের কোন ঘোষণায় মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র পত্রে ছিল না ছেষট্টির ছয় দফায় যে আন্দোলন করেছিল উনসত্তরের এগারো দফায় ছাত্ররা যে আন্দোলন করেছিল এর কোনো দফার মধ্যে কিন্তু সমাজতন্ত্র আর ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না পরিকল্পিতভাবে এই নাস্তিকবাদী মতদর্শকে ভারতের ডিকটেশনে বাংলাদেশের সংবিধানে ঢোকানো হয়েছে বাংলাদেশের সংবিধান রচনা হয়েছে কখন উনিশশো সালের চৌঠা নভেম্বর বাহাত্তর সালের চৌঠা নভেম্বর বাংলাদেশ সংবিধান হয়েছে ডক্টর কামালকে বলা হয় বাংলাদেশের সংবিধান প্রণতাদের একজন অন্যতম তার আগে কি হয়েছে দেখুন তার আগে ভারতে স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব যখন গেলেন এবং সেই সফরের পরে তিনি একটা বক্তৃতা করে আসলেন কলকাতায় সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন আমি সে বক্তব্যটা হুবহু কোট করছি নিউ ইয়র্ক টাইমস এর 12ই জানুয়ারি তারিখের 10ই জানুয়ারি নয়াদিল্লিতে জনসভায় শেখ মুজিব এই বক্তব্য রেখেছিলেন নিউ ইয়র্ক টাইমস বলছে হি সেড হিজ কান্ট্রি উড বি ফাউন্ডেড অন দা সেম প্রিন্সিপাল অ্যাজ ইন্ডিয়া অর্থাৎ তার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ভারতের নীতিমালার ভিত্তিতেই ইন্ডিয়ার নীতিমালার প্রিন্সিপাল ভিত্তিতেই শেখ মুজিবের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে তারপরে বলছেন বাংলাদেশ স্ট্যান্ডস ফর সেকুলারিজম সোশ্যালিজম অ্যান্ড ডেমোক্রেসি সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ এবং গণতন্ত্র এটি হবে বাংলাদেশের নীতি এটা বক্তব্য দিয়েছেন দশই জানুয়ারি বাহাত্তর নয়াদিল্লিতে একটা জনসভা এটা নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে সতেরোই মার্চ বাহাত্তরে ইন্দিরা গান্ধী ঢাকায় আসলেন এবং এক সমাবেশে ভারত বাংলাদেশ একই সাংবিধানিক মূলনীতিতে চলার কথা তিনি ঘোষণা করে গেলেন তাহলে উনি কলকাতায় গিয়ে বললেন ইন্দিরা গান্ধী ঢাকায় এসে বললেন যে বাংলাদেশ আর ভারত সংবিধানের একই নীতিতে চলবে তাহলে সংবিধান রচনা হলো নভেম্বরে আর আপনি মার্চ মাসে এপ্রিল মাসগুলোতে সংবিধান একই নীতিতে প্রণয়ন করার গ্রাউন্ড ওয়ার্কটা কিন্তু শেখ মুজিবার ইন্দিরা গান্ধী করতেছেন যে এখানে সোশ্যালিজম ঢুকবে এখানে সেকুলারিজম ঢুকবে ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা হচ্ছে প্রকৃতপক্ষে একটি ধর্মহীনতা সোশ্যালিজম মার্চবাদ থেকে উদ্ভূত সমাজতন্ত্রের ধারণা হচ্ছে একটি নাস্তিকতাবাদ সেটা আমাদের সংবিধানে প্রবেশ করে মুক্তিযুদ্ধকে নাস্তিকতাবাদ আর ইসলাম বিরোধিতার দিকে ঠেলে দিয়ে ইসলামের মুখোমুখি করে দেওয়া হয়েছে সেজন্য আজকে এই অনেক প্রশ্ন উঠেছে সংবিধানের মূলনীতি আমাদের এই স্বাধীনতা যথার্থই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল বই লিখেছেন এবং বক্তব্য বলেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা একটা বই লিখেছেন উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার পরে মেজর ছিলেন প্রথম রাজবন্দী তাকে গ্রেফতার করা হয়েছিল কেন স্বাধীনতার পরে ভারতীয় বাহিনীর লুটপাট এদেশের শিল্প কল কারখানা থেকে যন্ত্রপাতি অর্থ করে দিয়ে চলে ভারতীয় এখান থেকে ফেরত বলা হয়েছে তাদের লুটপাটের প্রতিবাদ করা হয়েছে শেখ মুজিব তাকে গ্রেফতার করেছে তিনি বাংলাদেশের প্রথম রাজবন্দী একজন মুক্তিযোদ্ধা তিনি তো জামাত ইসলামী করতেন না তিনি তো পরে যাসদের একজন প্রখ্যাত নেতা ছিলেন সভাপতি ছিলেন এবং তিনিই বললেন যে স্বাধীনতা অরক্ষিত মুক্তিযুদ্ধের আরেকজন সৈনিক বঙ্গবীর কাদের সিদ্দিকী কিনে অনেকে রাজনৈতিক কারণে নানান বিতর্ক তিনি করতে পারেন সুযোগ আছে বঙ্গবীর উপাধি তিনি পেয়েছেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন আপনারা কি জানেন দেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যের যে কালো থাবা স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুলুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল সেই সময় তিনি কিন্তু এক বক্তব্য বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে এটাই যদি স্বাধীনতা হবে তাহলে এটা আমাকে বুঝতে পারলে আমি মুক্তিযুদ্ধে যেতাম না বাংলাদেশের গণমাধ্যম সাক্ষী ফলে এ চেতনার ফেরি যারা করে বেড়াচ্ছেন আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে এই দেশটাকে দিল্লির তাবেদার বানিয়ে তার কাছে বিক্রি করার জন্যই আপনারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিলেন তদানীন্ত দিল্লির কাছে এইটা সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি যে কারণেই চব্বিশে জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানের বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের যে স্বপ্ন এবারই আমাদেরকে পূরণ করতে হবে এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে প্রে ভাইরা আমার আর কথা আমি বলতে চাই যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি আমরা শ্রদ্ধা করি উনিশশো